রহস্য মৃত্যুতে ফের অস্বস্তির চিকিৎসক মহলে আরজি করেন নাম উচ্চারিত হলেই এখনো শিউরে ওঠেন অনেকে কিছুদিন আগের ঘটনায় দগদগে ক্ষতের মতো রয়ে গেছে সমাজে সেই ক্ষত শুক্রবার আগেই ফের এক আরজি করের জুনিয়র চিকিৎসকের মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য মৃতা অনিন্দিতা সরেন দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের মেয়ে স্বপ্ন ছিল চিকিৎসক হয়ে মানুষের পাশে দাঁড়াবেন সেই স্বপ্নের মাঝপথেই থেমে গেল তার যাত্রা অভিযোগ অনিন্দিতার প্রেমিক মালদা মেডিকেল কলেজের ছাত্র উজ্জ্বল সরেন মানসিক চাপ এবং প্রতারণার ফাঁদে ফেলে শেষ করে দিলেন তার জীবন পরিবারের দাবি অনিন্দিতা গর্ভবতী ছিলেন বিয়ের কথা তুলতেই শুরু হয়েছিল টানা সেই সঙ্গে চলত নানা রকম মানসিক নির্যাতন শেষ পর্যন্ত ওষুধ জাতীয় কিছু খাইয়ে দেওয়ার অভিযোগ হচ্ছে প্রেমিক উজ্জ্বলের বিরুদ্ধে ঘটনার সূত্রপাত গত সোমবার সঙ্গে প্রেমিকের দেখা করতে মালদায় এসেছিলেন অনিন্দিতা একটি হোটেলে ওঠেন দুজনে সেখানেই অসুস্থ হয়ে পড়েন তিনি পরে ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কলকাতা নিয়ে আসার পথে গভীর রাতেই নিভে গেল তার প্রাণ পরিবারের অভিযোগ জমা পড়েছে এক। পরিবারের অভিযোগ জমা পড়েছে বাজার থানায় কিন্তু এখনো ধরা পড়েনি অভিযুক্ত পুলিশের নিষ্ক্রিয়তা নিয়েও উঠছে প্রশ্ন সমাজের একাংশ বলছে চিকিৎসা শিক্ষার মতো মহান পেশার ছাত্রদের মধ্যে যদি এভাবে অন্ধকার রূপ প্রকাশ পায় তবে তা শুধু দুঃখজনকই নয় ভয়াবহ আজ রাজ্য জুড়ে চিকিৎসক মহলের মধ্যে আবারও শোক ও ক্ষোভ যেন ফের একবার আর্জি বাতাস ভারী হয়ে উঠেছে জেবিপি নিউজ বাংলা আমি অভিযোগ করতে চাইছি যে যে ছেলেটার জন্য এরকম হলো সেই ছেলেটার জন্য শাস্তি পাই দুজন দুজনকে প্রেম করতো তারপরে যখন ইয়ে করলো মানে ওর সঙ্গে যখন এরকম জোর করে অবসান করালো তারপরে হচ্ছে ছেলেটা যোগাযোগ মানে এড়িয়ে চলার চেষ্টা করত তারপরে তো গত সোমবারে ডেকেছিল এখানে দেখা করার জন্য গত সোমবার থেকে ইয়েতে মালদাতেই ছিল গত সোমবার থেকে আর মেয়েও বাড়ি যায়নি মানে কলকাতা যাবে বলে আসলো তারপরে সেদিন থেকে আর ফোন করি বলে এখানেই আছি আর মানে বাড়িতেও পৌঁছে দিয়ে আসে না আর কিছু করে না আমি ছেলেটাকে ফোন করছি কী রে পৌঁছে দিচ্ছিস না বলছে না আজকে আমাদের একটা কাজ আছে কালকে একটা কাজ আছে এরকম করতে করতে ধরে রেখে দিয়েছে আর মেয়ে এম বিবিএস পড়তো ডাক্তারই পড়তো আর জি করে আর ছেলেটা ছেলেটাও ডাক্তার কোথায় পড়ে মালদাতে আপনার মেয়ে কেন এসেছিল এখানে দেখা করতে ডেকেছিল দেখে গিয়ে কি কি হয়েছে কি খেয়ে দিয়েছিল আপনার মেয়ে অসুস্থ কেন হলো আপনার ওরা তো বলছি ট্যাবলেট খেয়েছে ট্যাবলেট খেয়েছে দুইজন মানে খাইয়ে দিয়েছে আমাদের মনে হচ্ছে জোর করে খাইয়ে দিয়েছে কিন্তু মানে দুজনের মধ্যে ঝগড়া হয় ঝগড়া হতে তারপরে ওই রাগ করে খেয়ে নিয়েছে না জোর করে খাইয়ে দিয়েছে সেটা তো আমি বলতে পারছি না কতদিনের সম্পর্ক আপনার ওই ছেলের সাথে এক বছর কিভাবে পরিচয় হলো পরিচয় যে সব ওদের অনুষ্ঠানগুলো হয় যে মানে মেয়ে কোথায় পড়তো আজি করে বলছি আর ছেলেটা আলদা মেডিকেল করে বলছি আপনার কি অন্তঃসত্ত্বা ছিল না এখন ছিল নাকি আবার হ্যাঁ লিখেছি না মানে বলেছিল যে আমি আগে একটা ইয়ে করেছি আর একটা ইয়ে করেছি কিন্তু যেহেতু আমাদের ওরা চুপচুপ করে বিয়ে করেছিল বলছে এখন বিয়ে করেছে যে ওটা ব্যবহার করার জন্য নাকি বলছি আমার মেয়ে তখন চাপ দিচ্ছিল যে আমরা রেস্ট বিয়ে করি তোমার বাড়ি থেকে আমার বাড়ি থেকে তখন ছেলেটা তখন এড়িয়ে চলার চেষ্টা করছে বিয়ে হয়েছিল

তাতে আমার মনে হচ্ছে কিছু খাইয়ে দিয়েছে জোর করে না হলে তো আমার মেয়ে প্রতিদিন কথা বলেছে তো পরশুদিন থেকে কথা বলছে জানি না কোথায় খাইয়েছে লাস্ট কথা যখন বলে তখন বুঝতে পারি মানে তোতলা তোতলা কথা বলছে ছেলেটার বাড়ি পুরুলিয়া কি নাম ছেলে উজ্জ্বল সরেন ডাক্তারি পরে হ্যাঁ ফাইনালি আনটি আপনি কি আসবেন আমি বললাম আগেই আগে আমি তো আগের দিন ফোন করে জানতে চাই আমি যাবো তুমি অন্যদিকে তাকে পাঠাচ্ছিস কিনা বলছে না আপনাকে আসতে হবে না আমরা দুজনের ব্যাপার আমরা দুজন মিটিয়ে নিব আর কালকে সকালে যখন দেখছে যে ইয়ে হয়ে গেছে ধরা ছোঁয়ার বাইরে তখন সকালে আপনি কি আসবেন আনটি বলে হ্যাঁ আমি তো কালকেই বলেছিলাম যাবো আজকে তাহলে আসেন তবুও আমাকে বলেনি যে খুব সিরিয়াস অবস্থা কোথায় ছিল মালদা কিন্তু ভর্তি ছিল কিন্তু ওরা ফেলে রেখে আমি যখন আসলাম এগারোটার দশ সময় দেখলাম ফেলে রেখেছে না ইয়ে দিয়েছে স্লাইন দিয়েছে না কিছু মুখ থেকে তখন দেখছি গেজালো গেজালো বাড়াচ্ছে একদম ওটা পরে থেকে চোখগুলো বড় বড় হয়ে গেছে অভিযোগ করেছেন আপনি হ্যাঁ আমি তো ওই নিয়ে কমপ্লেন করেছি কি চান আপনি আমি চাই ছেলেটা সাজা হোক স্লাইনও দেয়নি না স্লাইনও দেয়নি স্লাইন দিয়েছিল ছোট একটু ওটা বড় ছিল কিন্তু অক্সিজেন কিছু দেয়নি অক্সিজেন নিঃশ্বাসও নিতে পারছে না কিন্তু অক্সিজেনও অক্সিজেন ওরা কোথায় কোথায় ছিল ওরা আমি জানি না ছেলেটা আমাকে বললো আমি ভালো হোটেলে দু টাকা করে হোটেলে রেখেছি কিন্তু বললো কোথায় আমি বললাম বলে আশেপাশে আশেপাশে তো বল পুলিশরা বললেন কোথাও হোটেল নেই কিন্তু কোথায় দু হাজার টাকার হোটেল লাগে না কোনো ভালো চিকিৎসা লোকে ভর্তি করেছিল ওই ছেলেটাই কবে করেছিল ভর্তি ও তো পরশু দিন বলছে পরশু দিন কখন জানতে পারিনি তো ওর বলছে নটার সময় ভর্তি করেছে বলছি ছেলেটা হসপিটালে হোস্টেলেই থাকতো ওখানে হ্যাঁ মেডিকেল কলেজে হ্যাঁ এখন ছেলেটা কোথায় আছে আমি তাও জানি না পুলিশ কি বললো আপনাকে পুলিশ ফোন করার চেষ্টা করছে সুইজ আপনাকে তখন মারা গেল আপনার রাত বারোটা সোয়া বারোটা আপনার নাম চাইছে আমি চাইছি ছেলেটার সাজা হোক আর হসপিটালও আমার আমার অবহেলা করে আমার মেয়েকে মেরে ফেলেছে একদম চিকিৎসা না কোনো চিকিৎসা পাইনি আমরা এসে আলপনা টুডু আমরা এসে আমরা জোর করে আমাদের সঙ্গে আরেকজন পুলিশ অফিসার ছিলেন মানে রিটায়ারমেন্ট উনি এসে ধমক দিলেন তারপরে আমাদের মানে ব্যবস্থা করেছে আমরাই ধরেন একরকম নিজেরাই ব্যবস্থা করেছি অক্সিজেনের হ্যাঁ যদি জানতে মানে জানাতে হয় জায়গা হিসাবে তাহলে আমি জানাবো আপনার নাম হাজবেন্ডের নাম এই সম্পর্কে আমি বিস্তারিত কিছু বলতে পারব না এটা ওর মা সম্পর্কে সব ভালো আমি মেয়েকে খুব ভালোবাসতাম আমি কোনোদিন ওকে মানে গালি করে নিই বা কিছু ও যা চাইত সে ও দিতাম আমি খুব আদরে রাখতে রেখেছিলাম ওর সাথে ছিলে যে সম্পর্ক ছিল আপনাকে বলেছিল না আমাকে বলা না এটা আমাকে বলা না এটা আমার কিছু না এটা আপনি হঠাৎ করে আত্মহত্যা করলো বা কারণ হলো কেন না এই বিশেষ বিস্তারিত আমার কাছে আমি তো এখানে এসে আজকেই শুনলাম কালকে আড়াইটার সময় আমার মিসেস ফোন করেছিল দুপুর আড়াইটার সময় যে এরকম মেয়ে মালদা মেডিকেল কলেজে অ্যাডমিশন আছে তাই আমি বললাম কি হয়েছে বলল না ওর নাকি খুব অসুস্থ আইসি ইউতে ভর্তি আছে আমি তখন অফিসে কাজ করছিলাম আর আমি ঠিক আছে তাহলে তোমরা একটু দেখো যা কিছু করার হয় যদি নার্সিংহোম নিয়ে যাও যদি রেফার করে তখনও নিয়ে যাও এদিক থেকে কোনো অসুবিধা হবে না আমি তো আজকে যেতে পারছি না আমি কাল সকালে যাব বাবা হিসাবে বাবা হিসাবে যদি কোনো অন্যায় হয়ে থাকে এটা প্রপার ইনভেস্টিগেশন করে আপনার নাম আমার নাম জুসফ সরেন সরেন